বন্ধুরা, ইতিমধ্যে আমরা চার্লসের সূত্র সম্পর্কে জেনে গিয়েছি যে চার্লসের সূত্র বিবৃত করে যে যখন তাপমাত্রা বাড়ানো হয় তখন গ্যাসের আয়তন বেড়ে যায় এবং এই ঘটনাটি ঘটে যখন চাপ পি স্থির থাকে। তো এই ঘটনাটি ধরো আমরা যদি এই ছবির মাধ্যমে একটু ব্যাখ্যা করতে চাই, দেখো এই ধরো এই পাত্রটি গ্যাসে পরিপূর্ণ, তো দেখতে পাচ্ছ যে যখন এই দিকে যাচ্ছি তখন দেখছি পাত্রটি অনেক বড় হয়ে গেছে। তাহলে আমরা এটাকে চার্লসের সূত্রের সাথে কী বলতে পারি? বলতে পারি যে ধরো এইখানে তাপমাত্রা ছিল টি, এখানে তাপমাত্রা টি বেড়ে গিয়েছে, তাই এর আয়তন কি হয়েছে? অবশ্যই বেড়ে গিয়েছে। আবার দেখো এইখান থেকে মনে হচ্ছে কি পাত্রটা ছোট হয়ে গিয়েছে, অর্থাৎ আমরা বলতে পারি যেহেতু ভলিউম কমে গিয়েছে তার মানে কি এখানে তাপমাত্রা কমে গিয়েছে। অর্থাৎ চার্লসের সূত্রটির একটি ছবির মাধ্যমে আমরা সেটা বোঝার চেষ্টা করলাম। বিজ্ঞানী Charles এটা কিন্তু শুধু এই তাত্ত্বিকভাবে ব্যাখ্যা করে যাননি, তিনি এটি এটার একটা গাণিতিক রূপ দিয়েছেন। সেই গাণিতিক রূপটা কি চলো সেটা আমরা জেনে নিই। ধরো কোনো গ্যাসের আয়তন হচ্ছে ভি নট, যখন একদম জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ধরে নিলাম আমরা এই গ্যাসের আয়তন হচ্ছে ভি নট। যদি তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করা হয় তাহলে গ্যাসের আয়তন বেড়ে যায় ভি নটের ওয়ান বাই দুইশো তিয়াত্তর ভাগ। অর্থাৎ এই ধরো এই পাত্রটাকে যদি তুমি দুইশো তিয়াত্তর ভাগ করতে পারো তাহলে এক ভাগটা নিয়ে যদি এই জায়গাটুকুতে লাগিয়ে দাও তাহলে যেই পরিমাণ বৃদ্ধি হবে সেটাই হচ্ছে চার্লসের মতে এই এক ডিগ্রি সেলসিয়াসের কারণে বৃদ্ধি প্রাপ্ত পরিমাণ। তাহলে পুরা গ্যাসের আয়তনটা কি হবে? পুরা গ্যাসের আয়তনটা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির কারণে হবে ভি নট প্লাস ভি নটের ওয়ান বাই দুইশো তিয়াত্তর অংশ, তাই না? আচ্ছা, তাহলে তো আমরা এটা বুঝলাম যে এটা হচ্ছে মোট গ্যাসের আয়তন, তাই তো? তাহলে এই জিনিসটুকুকে আমরা কি বলতে পারি? যদি টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পায়, যদি টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পায় তাহলে আমরা লিখতে পারি গ্যাসের আয়তন V equals to V naught plus V নটের T by two hundred seventy three অংশ। তাহলে আমরা যদি ভি নটটাকে কমন নিই তাহলে থাকছে হচ্ছে ওয়ান প্লাস টি বাই দুইশো তিয়াত্তর। পরের লাইনে আমরা লিখতে পারি V naught equals into two hundred seventy three, উপরে লিখতে পারি টু হান্ড্রেড দুঃখিত two hundred seventy three plus T, এই জিনিসটি লিখতে পারি। তাহলে দেখো এই টিটা কি কিসে ছিল? ডিগ্রি সেলসিয়াসে। তাহলে এর সাথে যদি আমরা জানি যদি দুইশো তিয়াত্তর যোগ করা হয় তাহলে জিনিসটা কি হয়ে যায়? কেলভিনে চলে যায়, তাই তো? তাহলে চলো আমরা জিনিসটাকে একটু সুন্দর করে লিখি, ভি নট এখানে আমরা লিখতে পারি দুইশো তিয়াত্তর যোগ টি এর জায়গায় টি, আর এর নিচে থাকছে দুইশো তিয়াত্তর। এখন একটা জিনিস খেয়াল করো, আমরা লিখতে পারি মোট আয়তন হচ্ছে V equals to V naught by দুইশো তিয়াত্তর ইন্টু টি। এখন দেখো এই পাত্রগুলো কি সবই বদ্ধ ছিল, তাহলে এর আয়তন যে আদি আয়তন সেটা কি অবশ্যই একটি ধ্রুব সংখ্যা। তাহলে এই ধ্রুব সংখ্যাটা যদি একটা সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে জিনিসটা কি থাকবে, আরেকটা ধ্রুব সংখ্যা। তাহলে আমরা বলতে পারি V equals to K T. তাহলে এই তো সেই আমাদের চার্লসের সূত্র। তাহলে এই সমানুপাতিক ধ্রুবকটি উঠিয়ে দিলেই ফলাফল আসবে কি ভি সমানুপাতিক টি। Charles ঠিক এইভাবে এই সূত্রটি ব্যাখ্যা করেছেন। তো উনি এটাকে গ্রাফে রিপ্রেজেন্ট করার সময় আমরা খুব সুন্দর একটা জিনিস জানতে পারি। কীরকম, আমরা দেখেছি যে V equals to V naught R into two hundred seventy three plus T, two hundred seventy three নিচে থাকলো। এই রূপটি আমরা এই যে এই লাইনটিতে দেখেছি। এখন চিন্তা করো, আমরা যদি তাপমাত্রাটা দুই আর কি এই গ্রাফটা যদি আঁকতে চাই, এই লাইনটি একটু মনে রেখো, আমরা একটু গ্রাফটা আঁকা শিখি। যেহেতু ভি সমানুপাতিক টি, তাহলে জিনিসটি কি Y equals to M X এর মতো মনে মনে হচ্ছে। এখন দেখো যেহেতু এর একটি আদি আয়তন আছে, অবশ্যই ছবিটা হবে, আমরা যদি এই এক্স অক্ষ বরাবর টি রাখি এবং ভি ওয়াই অক্ষ বরাবর ভি রাখি, তাহলে এটা কি হবে, একটি সরলরেখা। সেটা এই সরলরেখা ঠিক এইভাবে যাবে, কারণ এটা Y equals to M X এর মতো, কিন্তু পুরোপুরি না, কারণ কি এর একটি আদি আয়তন আছে জিরো ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এটা যদি জিরো ডিগ্রি সেলসিয়াস হয় তখন তার কিন্তু এই জায়গায় একটি আয়তন থেকে যাবে। এটা কিন্তু খুব একটা দেখার বিষয়, অর্থাৎ পুরোপুরি শূন্য হবে না এবং এটি মূল বিন্দুগামী সরলরেখাও হবে না। এখন একটা জিনিস খেয়াল করো, যদি তাপমাত্রা হতো minus two hundred seventy three degree Celsius, অর্থাৎ এই টি এর জায়গায় যদি আমরা minus two hundred seventy three বসাইতাম তাহলে কি আসতো রেজাল্ট, ভি ইকুয়ালস টু শূন্য। অর্থাৎ এই যে এই এক্স অক্ষের বাম দিকে দেখো এই যে বিন্দুটা, ধরো এটাই হচ্ছে সেই মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস। তাহলে দেখো এই অবস্থায় গ্যাসের আয়তন কি হয়ে যাবে, শূন্য। তো এই বিখ্যাত জায়গাটিকে বলা হয় আমাদের পরম তাপমাত্রা। এই পরম তাপমাত্রা পর্যন্ত এখনও পৌঁছানো যায়নি, কারণ যতই তাপমাত্রা কমানো হয় ততই গ্যাস তরলে পরিণত হওয়ার সম্ভাবনাটি দেখা যায়। তাহলে আমরা আশা করি বুঝতে পেরেছি যে কিভাবে চার্লসের সূত্রটি গাণিতিকভাবে ব্যাখ্যা করা যায় এবং তার গ্রাফটি আঁকা যায়। তো তোমাদের জন্য আমাদের একজন গবেষক প্রশ্ন করেছেন, তোমরা তো ভি সমানুপাতিক টি শিখেই ফেলেছো, এর গ্রাফটি কীরকম হয়? তো উনি প্রশ্ন করেছেন ভি বাই টি বনাম টি এর গ্রাফ কীরকম হবে। এখন দেখো আমরা যদি ওয়াই অক্ষ বরাবর এটা নিই আর এক্স অক্ষ বরাবর টেম্পারেচার নিই, তাহলে আমরা গ্রাফটা কীরকম হবে সেটা একটু চিন্তা করতেই পারি। তোমাদের চিন্তাটি কমেন্ট করে জানিয়ে দাও, ভিডিওটি এখন পজ করে রাখো এবং ব্যাখ্যা সহ বলো যে কেন এরকম হবে।
তো চলো একটু দেখে নিই এই গ্রাফটি আসলে কীরকম হবে। আমরা ইতিমধ্যে শিখেছি যে চার্লসের সূত্র বলে V equals to K T, তাহলে আমরা লিখতে পারি V by T equals to K. তাহলে দেখো এই অনুপাতটি কি সবসময় ধ্রুব একটি সংখ্যা, তাই টেম্পারেচার যতই বাড়াই না কেন সাথে সাথে কি বেড়ে যাবে? গ্যাসের আয়তন বেড়ে যাবে। আবার টেম্পারেচার যতই কমায় না কেন সাথে সাথে কি হবে? গ্যাসের আয়তন কমে যাবে। তা দেখো লব আর হরের অনুপাত বৃদ্ধি হ্রাসের অনুপাত সবসময় একই থাকছে, তাহলে অনুপাতটা কি থাকবে? অলওয়েজ ধ্রুবকই থাকবে। তাহলে টেম্পারেচারের এক্স অক্ষ বরাবর যতই বাড়ুক না কেন গ্রাফটি হবে একটি সরলরেখা, যেটা আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি আশা করি। তাহলে আমরা শিখে নিলাম চার্লসের সূত্র, গাণিতিক রূপটি, সেটি প্রয়োগ এবং একটু ভিন্নভাবে কিভাবে এটা প্রকাশ করা যায় সেটিও জেনে নিলাম।